রব্বি আরনি, আল্লাহ আপনি আমাকে দেখাবেন। আল্লাহ বলেন, মুসা তুমি কখনোই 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 আমি আল্লাহকে দেখবে না, কারণ আমি আল্লাহকে দেখার যে যোগ্যতা, যে ক্ষমতা, যে অ্যাবিলিটি থাকা দরকার, পাওয়া দরকার, ওটা আমি আল্লাহ আপনি মুসার ভেতরে দেই নাই। সুতরাং আমি আল্লাহকে দেখার কোনো ক্ষমতা আপনি মুসার কাছে আমি আল্লাহ দেই নাই। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহকে মুসা আলাইহিস সালাম দরখাস্ত করেছেন, আল্লাহ রব্বি আরনি আরনি আরনি, আমাকে দেখাবেন দেখাবেন। আরেকজন পয়গম্বর হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, তিনিও আল্লাহকে বলেন, আল্লাহ আমাকে মেরাজ দেন। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে চতুর্থ আসমান পর্যন্ত মেরাজ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। চতুর্থ আসমান পর্যন্ত মেরাজ দেওয়ার পরে ওই চতুর্থ আসমান পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মেরাজ হওয়ার পরে আল্লাহ চতুর্থ আসমান থেকে ইব্রাহিম নবীকে আবার জমিনে পাঠিয়ে দিলেন। অর্থাৎ সপ্ত আসমান পর্যন্ত যাওয়ার সুযোগ আল্লাহ ইব্রাহিম নবীকে দেয় নাই। অথচ আমাদের নবী সমস্ত কুল কায়নাতের নবী রহমাতুল লিল, বলেন না রহমাতুল লিল, যেই নবী রব্বি আরনি বলে দরখাস্ত করে নাই, আল্লাহ আবেদন করে নাই, নিবেদন করে নাই, কাকুতি মিনতিও করে নাই, দরখাস্ত ছাড়া, আবেদন কাকুতি মিনতি ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন নিজের তরফ থেকে একজন মাত্র পয়গাম্বরকে মেরাজের দাওয়াত দিয়েছেন, তিনি হলেন আমাদের আপনাদের প্রাণের নবী। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী কোনো দরখাস্ত করেছিল নাকি? করে নাই দরখাস্ত। বিনা দরখাস্তে আমার আল্লাহ মেরাজ দিয়েছেন। মেরাজে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম সহ, এই হাদিস আজকের খুতবাতে বর্ণিত হয়েছে। আল্লাহ নবী বলেন, ফাওয়াকাফান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা জাহান্নাম। হযরতে জিবরাইল আলাইহিস সালাম সহ আল্লাহর নবী জাহান্নামের দরজার মধ্যে উপস্থিত হলেন। কোন দরজা? জাহান্নামের। জান্নাত দেখলেন, জান্নাতের যা যা কিছু দেখা দরকার সব কিছু আল্লাহর নবী কপালের চোখে দেখেছেন। একবার সুবহানাল্লাহ বলেন না কেন? বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তৎকালীন যুগের কিতাবে যত সাক্ষী দিয়েছিলেন না দেখে দিয়েছেন, বিশ্বাসের উপরে দিয়েছেন। ওয়াহদানিয়তের সাক্ষী দিয়েছেন না দেখে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সাক্ষী, ওয়াহদানিয়তের সাক্ষী, রিসালাত।
সাক্ষী নবীরা ইনসান আল্লাহর সাক্ষী দিয়েছেন, কপালের চোখে দেখে নাই, কিন্তু সাক্ষী দিয়েছেন ঈমানের উপর ভর করে। আর আমাদের নবী না দেখে নয়, আমাদের নবী সাক্ষী দিয়েছেন একেবারে কপালের চোখে দেখে দেখে আমার আল্লাহকে, আল্লাহকে দেখছেন, আল্লাহর কুদরতকে দেখেছেন। এই সমস্ত কিছু দেখার পর আমার নবী সাক্ষী দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবীদের সাক্ষী ছিল অদেখা, আমাদের নবীর সাক্ষী ছিল দেখে দেখে সাক্ষী। আমরা আল্লাহকে সাক্ষী দেই না দেখে, আদম আলাইহিস সালাম আল্লাহর সাক্ষী দিয়েছিলেন না দেখে, আমরা দেই দিব কিয়ামত পর্যন্ত সাক্ষী দিব আল্লাহকে না দেখে, কিন্তু আমাদের নবী আল্লাহর সাক্ষী দিয়েছিলেন কপালের চোখে দেখে দেখে। সেই আল্লাহকে দেখার পরে জান্নাত দেখলেন, জাহান্নামের দরজার মধ্যে উপস্থিত হলেন জিবরাইল সহ। ফাওয়াকাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা জাহান্নাম, জাহান্নামের দরজার মধ্যে নিকট, জাহান্নামের দরজার নিকটবর্তী হলেন। জাহান্নামের এক নাম্বার দরজা, সবচেয়ে বড় দরজার একজন ডিউটিরত ফেরেশতা আছে, যার নাম মালিক ফেরেশতা। কি নাম? মালিক। আমাদের সমাজে অনেক মুরব্বী ভাইয়ের নাম আছে আব্দুল মালিক, আছে না নাই? আব্দুল খালেক, আব্দুল কুদ্দুস, আব্দুল সালাম, আব্দুর রহিম, আব্দুল জব্বার, আছে না? আব্দুল মালিক। জাহান্নামের সবচেয়ে বড় যে দরজা, সেই দরজা সবচাইতে প্রধান যে ফেরেশতা, তার নাম হযরতে মালিক। কি নাম? মালিক। আল্লাহ নবী বলেন, ওয়াকালা ইয়া মালিক রফা'i তাবাকাল আলা মিনান নার। ও জাহান্নামের এক নাম্বার দরজার প্রধান খাদেম মালিক, আপনি জাহান্নামের দরজাটাকে একটু খুলে দেন। মিনান নার, আপনি জাহান্নামের দরজাটা খুলে দেন। হাত্তা উশাহিদাহা ওয়া আনজুর ইলা আহলিহা মিন নিসাইহা ওয়া রিজালিহা। আমি রাসূলুল্লাহ কপালের চোখে জাহান্নামকে দেখতে চাই। এই জাহান্নামের মধ্যে আমার কোন কোন উম্মতের নারীরা আছে, ওয়া রিজালিহা, এই জাহান্নামের মধ্যে আমার উম্মতের মধ্যে কোন কোন পুরুষ উম্মত আছে, আমার উম্মতের মধ্যে কোন নারী পুরুষ দিয়ে আল্লাহ জাহান্নামকে ভর্তি করেছেন, এটা আমি রাসূলুল্লাহ কপালের চোখে দেখতে চাই, তুমি জাহান্নামকে খুলে দাও। এই কথা বলার পরে ফারাফা মালিকুল মালিকুত তাবাকিল আ, হযরত মালিক ফেরেশতা জাহান্নামের দরজা খুলে দিলেন। খুলে দেওয়ার পরে ফাইদা হিয়া সাউদাতুন যালমাউ যালামুহা ইলা দারকাতি সাবঈল আরদিন। আল্লাহ নবী দেখতে পেলেন জাহান্নামটা বড় অত্যন্ত ভয়ানক ঘোর অন্ধকার। ওখানে অন্ধকারের জন্য জাহান্নামের ভেতরে কিছুই দেখা যাচ্ছে না, এত অন্ধকার অন্ধকার, অন্ধকার ছাড়া সেখানে কিছুই দেখা যাচ্ছে না। যেটা জমিনের আমরা জানি সপ্ত আসমান সপ্ত জমিন বলে আমরা জানি, আমরা জানি সাত আসমান সাত জমিন, এরকম জানি না? সাতটা আসমান আছে, সাতটা জমিনও আছে। এটা সাক্ষী দিচ্ছে রাসূল মেরাজের রজনীতে। আমি রাসূলুল্লাহ জাহান্নামকে দেখলাম, ওই জাহান্নামকে এত অন্ধকার আমি দেখলাম, সাতটা জমিনের নিচে আগুনকে আল্লাহ এমন ভাবে প্রজ্বলিত করছেন, জ্বালিয়েছেন। সাত জমিনের নিচে আগুনকে জ্বালায়, ওই আগুনের স্ফুলিঙ্গ উঠতে উঠতে এত বেশি উঠেছে, ওয়াশারারুহা তাইরুন ইলাল আরশিল মাকিন। সপ্ত জমিনের নিচে যে আগুন আমার আল্লাহ জাহান্নামের মধ্যে জ্বালাইলেন, ওই জাহান্নামের স্ফুলিঙ্গ উঠতে উঠতে আল্লাহর আরশ আজিম পর্যন্ত উঠে গেছে। আগুন কোথায়? জাহান্নাম সপ্ত জমিনের একেবারে সর্বশেষ নিচে, আর আগুনের স্ফুলিঙ্গ যেটা, আগুনের মাথা যেটা, সেটা কোথায়? আরশ আজিমে কোথায়? এটা হাদিসের কথা। আগুন জ্বালিয়েছেন যা সপ্ত জমিনের একেবারে সাত নাম্বার জমিন যেটা, সেটার একেবারে সর্বশেষ নিচে আগুন জ্বালালেন। আর সেই আগুনকে আল্লাহ এতটা পাওয়ারফুল ভাবে জ্বালিয়েছেন, ওটা স্ফুলিঙ্গ উঠতে উঠতে আরশ আজিম পর্যন্ত ছড়িয়ে গেছে। এই অবস্থা দেখার পরে ফাবাকান নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী দু চোখের পানি গুলো ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করলেন। ওয়াসালা জিবরাইল, এবং জিবরাইলকে প্রশ্ন করলেন, জিবরাইল মা সাবাবু যালমাতিহা, ও জিবরাইল, জাহান্নামে এত বেশি অন্ধকার হবার কারণটা কি আমি জানতে চাই। এই জাহান্নামের মধ্যে অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। ও জিবরাইল, এই জাহান্নামে অন্ধকার হবার কারণটা কি আমি জানতে চাই, জানতে চাই মা সাবাব, এটার কারণ কি? ফাকালা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না জাহান্নামা মাখলুকাতুন মিন গাদাবি মিন গাদাবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি জেনে রাখবেন, এই জাহান্নাম আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর রাগ থেকে, আল্লাহর গজব দিয়ে, আল্লাহর ক্রোধ দিয়ে, আল্লাহর রাগ থেকে আমার আল্লাহ জাহান্নামকে সৃষ্টি করেছেন। শুধু তা নয়, আল্লাহর গজব দ্বারা জাহান্নামকে সৃষ্টি করে আমার আল্লাহ জাহান্নামকে এত বেশি আগুন জ্বালাতে জ্বালাতে এটাকে আমার আল্লাহ কালো থেকে কালো বর্ণে ধারণ করে দিয়েছে। মুসাল্লাতাতুন আলা মান আসাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই জাহান্নাম কাদের জন্য বানিয়েছে আপনি জানেননি? উকিদা আলাইহা আলফা সানাতিন, এই জাহান্নামকে আল্লাহর এমন কিছু জমিনের মধ্যে আমার আল্লাহর বান্দা বান্দিরা আছে যারা আল্লাহর নিয়ামত খাবে, আল্লাহর নিয়ামত করবে, আল্লাহর নিয়ামত পাবে। আল্লাহর নিয়ামত পাবার পরে যারা নাফরমানি করবে, এক কথায় ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিনীর জন্য আমার আল্লাহ জাহান্নামকে বানিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। আপনারা বলেন আল্লাহ নাফরমান বান্দা জমিনের মধ্যে আছে না নাই? কথা হন না, নাই? আল্লাহ নাফরমান বান্দা আছে না? নাফরমান কত রকম আছে, শুধু নাফরমানের পরিচয় দিতে গেলে দিন রাত মাস বছর চলে যাবে। নাফরমান বান্দা বান্দির সংজ্ঞা শেষ করা যাবে? ভাত খাইলাম শুকরিয়া আদায় করলাম না, পানি খাইলাম শুকরিয়া আদায় করলাম না, আল্লাহ আমার রিজিকে যা রেখেছেন তা পাইলাম শুকরিয়া আদায় করলাম না, এই সবগুলো নাফরমানির লক্ষণ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যা টুকু দিয়েছেন ওইগুলোর উপর সন্তুষ্ট থাকো, তাহলে আমার আল্লাহ লা আযীদান্নাকুম, আল্লাহর নিয়ামত বাড়িয়ে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ যা টুকু দিয়েছেন, যেভাবে দিয়েছেন, যে কারো উপর দিয়েছেন, ওটার উপর সন্তুষ্ট থাকলেই পরে আল্লাহ বাড়িয়ে দিবেন। আর যদি এটা অস্বীকার করি, দূর আল্লাহ আমাকে এটুকু কেন দিল, অমুক সাহেবের এত বুড়ি বুড়ি গাড়ি বাড়ি টাকা জমি জমা সব আছে, আমার নাই কেন, আল্লাহ আমাকে কেন দিল না? এটা নাফরমান। আল্লাহ বলছেন, বান্দা যা তোমাকে দিলাম ওটা তুমি শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, আমি আল্লাহ ওয়াদা করছি তোমাদেরকে বাড়িয়ে দেবো। পড়েন সুবহানাল্লাহ। আর যখন কোন অভিযোগ আল্লাহ দরবার অভিযোগ করে, আল্লাহ অমুকের পাঁচটা বাড়ি, অমুকের পাঁচটা গাড়ি, অমুকের বুড়ি বুড়ি জায়গা জমি, আমাকে দেন নাই কেন? আল্লাহর হাবিব বলেন, উম্মত ওই দিকে তাকাইও না, যেই ব্যক্তির দুইটা হাত নাই তার দিকে তাকাও। সুবহানাল্লাহ বলে না কেন? যার দুটা পা নাই তার দিকে তাকাও, যার চোখ নেই তার দিকে তাকাও। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ যাকে যেভাবে যেই অবস্থায় বানাইলাম, সবচাইতে সুন্দর আকৃতি যেটা আমি আল্লাহর কাছে পছন্দ বলে মনে হয়েছে, আমি আল্লাহ সেই আকৃতি দিয়ে প্রতিটা মানুষকে সৃষ্টি করেছি। আমার আপনার সৃষ্টি পৃথিবীর কারো পছন্দের নয়, এটা স্বয়ং যিনি মহাব্বত করে পছন্দ করে বানিয়েছেন তিনি লা ইলাহা, বলো না তিনি লা ইলাহা। আল্লাহর পছন্দের উপরে আর কোন পছন্দ থাকতে পারে? আল্লাহ যাকে যেভাবে বানিয়েছেন ওই পছন্দটা স্বয়ং আল্লাহ। আপনার দৃষ্টিতে আমি কুৎসিত হয়ে that's not matter. আমাকে আল্লাহ যেভাবে চেয়েছেন, যেভাবে আল্লাহর পছন্দ হয়েছে, আমাকে আপনাকে সেভাবেই বানিয়েছেন। এর উপরে কারো কোনো অভিযোগ থাকতে পারে? যদি কেউ অভিযোগ করে, এই মতন নাফরমান বান্দা আল্লাহর জমিনে আর হতে পারে? যার দুটা চোখ নাই, আমার দুটা চোখ সুস্থ আছে আলহামদুলিল্লাহ, যার একটা চোখ নাই, যার একটা হাত নাই, যার একটা পা নাই, যার একটা কিডনি নষ্ট, যার দুটা কিডনি নষ্ট আছে না, অথবা সব ভালো, চব্বিশটা ঘন্টা হাসপাতালের বেডের উপর শুয়ে আছে, সেই সেই থেকে আমাকে আপনাকে হাজার কোটি গুণ আল্লাহ ভালো বানিয়েছেন, রেখেছেন। এটার শুকরিয়া আদায় যারাই করবে না, আল্লাহ তাদের জন্য জাহান্নাম বানিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ নবী বললেন, জিবরাইল আলাইহিস সালাম বললেন, উকিদা আলাইকা আলফা সানাতিন হাত্তা বিয়াদ্দাত। আল্লাহ জাহান্নামকে বানানোর পরে হাজার হাজার বছর জাহান্নামকে জ্বালিয়েছেন। জ্বালানোর পরে আবিয়াদ্দাত, এটা সাদা বর্ণ হয়েছে, আগুনের কালার লাল না, লাল থেকে হাজার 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 বছর জাহান্নামকে জ্বালাতে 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 আল্লাহ এটাকে সাদা করে ফেলেছেন। সুম্মা, এরপরে উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা মারাত, সাদা বর্ণ হয়ে যাওয়ার পরে আবার হাজার হাজার বছর আরো জ্বালিয়েছেন। জ্বালানোর পরে সাদা ওই জাহান্নামের আগুনটাকে সাদা থেকে লাল বর্ণ বানিয়েছেন। লাল বর্ণ বানানোর পরে সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা আসওয়াদ্দাত, এই হাজার হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের লাল বর্ণ থেকে আসওয়াদ কালো বর্ণ বানিয়েছেন, কালো বানিয়ে ফেলেছেন। ফাজালাত আনওয়ারুহা ওয়া কাসুরা সাওয়াদুহা, এরপরে এই কালার এক কালার থেকে আরেক কালার পরিবর্তন করতে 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 সর্বশেষ কালো রং ধারণ করলেন। কালো রং ধারণ করার পরে ওয়া কাসরা সাওয়াদুহা, এটাকে আল্লাহ কৃষ্ণ বর্ণে পরিবর্তন করে দিয়েছেন। কালো থেকে আরেকটা রঙে আল্লাহ জাহান্নামের আগুনকে পরিবর্তন করে দিয়েছেন। করার পরে হাত্তা আন্না আহলাহা লা ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দ ওয়া ইন্না লাহা সাবআতা আবওয়াব। এই এক কালার থেকে আরেক কালার পরিণত হওয়ার কারণে জাহান্নামে আল্লাহ যাদেরকে রাখবেন ওই কালারগুলো পরিবর্তন হওয়ার কারণে একজন জাহান্নামী আরেকজন জাহান্নামীকে কাছ থেকেও দেখতে পারবে না, এতটাই পরিবর্তন করে দিয়েছে। এক জাহান্নামের মধ্যে হাজার হাজার কোটি মানুষ, একজনের দূরত্ব যদি এটুকু হয়, এই এতটুকু কাছ থেকে একজন জাহান্নামী আরেকজন জাহান্নামীকে দেখবে না, এতটাই কালার পরিবর্তন করে দিয়েছেন আল্লাহ। এরপর আমার নবী বলছেন ওয়া ইন্না লাহা সাবআ সাবআতা আবওয়াব, জাহান্নামের সাতটি স্তর রয়েছে। স্তর মানে পজিশন, একটা, দুইটা, তিনটা, চারটা, এইভাবে করে সাতটা স্তর জাহান্নামের আছে। আলবাবু আ'লা মিনহা লিল উসাতি লিল উসাতি মিন উম্মাতিকাল মুখালিফিনা লিশরিআতিকা। আল্লাহ নবীকে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার জাহান্নামের মধ্যে কাদেরকে দিবে জানেননি? যারা দৈনিক পাঁচ ওয়াক্ত আযান শুনতো, মাইকের আওয়াজ শুনতো, ধ্বনিগুলো সুস্থ, শরীয়তের তোয়াক্কা না করে নিজেদের ইচ্ছে মতো যারা দিনকে যাপন করবে করেছে, ওই সমস্ত শরীয়তের মুখালেফ যারা হবে না, শরীয়তের তোয়াক্কা যারা করবে না, এক নম্বর জাহান্নামের মধ্যে আল্লাহ তাদেরকে দিয়ে জাহান্নামকে ভরে দিবে। বলেন নাউযুবিল্লাহ। যারা শরীয়ত মানবে না, যারা কোরআন মানবে না, যারা সুন্নাহ মানবে না, যারা হক্কানি উলামায়ে কেরামের কথা শুনবে না, মানবে না, যারা আউলিয়ায়ে কেরামের পথে পথে চলবে না, থাকবে না, এক কথায় যারা শরীয়তের পাবন্দি হবে না, চলবে না, মানবে না, শুনবে না, আমার আল্লাহ আল্লাহর নবীকে জিবরাইলের মাধ্যমে বললেন, ওই সমস্ত মানুষগুলা দিয়ে আমার আল্লাহ জাহান্নামের এক নাম্বার স্তরটাকে পরিপূর্ণ করে দিবে। নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে ফানাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাশিরাহা, এরপর আল্লাহর নবী ওই জাহান্নামের যেই জাহান্নামের মধ্যে এক নাম্বার স্তরের মধ্যে যাদেরকে রাখবে, ওই জাহান্নামের আগুনগুলো কেমন আরেকটু নজর দিলেন, দেখলেন। নজর দেওয়ার পরে আল্লাহ নবী অবগত হলেন, মাতমু মাতমুন আসরারিহা ওয়া রাআ তাইফাতান মিন আহলিহা মামলুকা। এরপর আল্লাহর নবী বললেন, জাহান্নামীদের এক দলকে আল্লাহর আরেক দলকে আরেক দল জাহান্নামীকে আরেক আল্লাহর নবী দেখতে গেলেন। দেখতে যাওয়ার পর আল্লাহর নবী দেখলেন আফওয়াহুহুম মিন দিমাইহিম ওয়া হুম মুসকালুনা বিল আযাব। ওই সমস্ত জাহান্নামীদের মুখগুলার ভেতরে আমার আল্লাহ রক্ত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। এক হলো জাহান্নামী, দুই নম্বরে তাদের জবানগুলো তাদের মুখের ভেতরে জাহান্নামী রক্তে পরিপূর্ণ। আমরা এগুলো বলে ফেলতেছি খুব ইজিতে, প্র্যাকটিক্যালি একটু তিরিশ সেকেন্ড একটু অনুভব করেন তো, আমাকে যদি এই অবস্থানে আমার মুখে রক্ত ভর্তি দেখতেন, আমাকে এখানে বসতেই তো দিতেন না। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ সামান্য একটা অ্যাক্সিডেন্ট হলে অনেক মানুষ আছে একটু রক্ত দেখলে খুব খুব চমকে ওঠে, এমন আছে না? অনেক মানুষ আছে রক্ত সহ্য করতে পারে না, কোনো দুর্ঘটনা সহ্য করতে পারে, তারা ভয় পায়, তারা ঘুমের ঘরেও একা একা ভয় পায়, মানে না ঘুমন্ত অবস্থায় ভয় পায়, ঘুমাইলে তো পাই পায়, জাগ্রত অবস্থাতেও অনেক মানুষ অ্যাক্সিডেন্ট, রক্ত এগুলো সহ্য করতে পারে না, এমন অনেক মানুষ আছে না নেই? আর ওই জাহান্নামের মধ্যে আল্লাহ নবী দেখতে পাচ্ছেন ওই যে একতা জাহান্নামী, দ্বিতীয়ত ওই জাহান্নামীদের মুখগুলা রক্তে পরিপূর্ণ করে আল্লাহ সেখানে তাদেরকে রেখেছেন। তাদের এই অবস্থা কেন? তারা কঠিন আযাবে কেন? ওয়া মাহবুসুনা ফিল আমকানি সিয়ান, তাদেরকে এই যন্ত্রণা কেন দেয়া হচ্ছে? ফাকালা ইয়া জিবরাইল মান হাউলাই, আল্লাহ নবী প্রশ্ন করলেন, জিবরাইল, যেই জাহান্নামী মানুষগুলোর মুখের ভেতরে রক্তে পরিপূর্ণ, এরা কারা? এদের এই শাস্তি কেন হচ্ছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল হালিকুনা বিল্লাহি কাযিবান ওয়াল মুস্তাখিফুনা বিল আযাব। এরা হলো ওই সমস্ত মানুষ যারা কথায় কথায় অনর্থক ভাবে আল্লাহর কোরআন নিয়ে শপথ করত। এই সমস্ত মানুষগুলোকে আমার আল্লাহ জাহান্নাম তাদের মুখগুলো রক্তে পরিপূর্ণ করে রেখেছেন। বলেন নাউজুবিল্লাহ। আমাদের সমাজে অনেক মা বোন বাবারা ভাইরা আছে, কথায় কথায় অনর্থক প্রয়োজন নাই, আল্লাহর কসম আমি করি নাই, খোদার কসম আমি করেছি, খোদার কসম আমি করি নাই, মানে ওখানে কসম করার প্রয়োজন নাই, কিন্তু কথায় কথায় আল্লাহর কসম এটা হয় নাই, আল্লাহর কসম হয়েছে, আল্লাহর কসম এমন না, আল্লাহর কসম এমন না তেমন না, বলে না। অনর্থক যারা কসম কাটে তার কোরআনের নামে, এই সমস্ত মানুষগুলোর জবানকে আল্লাহ রক্তে পরিপূর্ণ করে জাহান্নামে নিক্ষেপ করবেন।
তাহলে আমাদের সমাজ যারা এমন এরকম ঘৃণিত কাজ যারা করে, আল্লাহ আমাদের সকলকে এই ধরনের ঘৃণিত কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। মহব্বত বলেন আমিন। একটু দৃশ্য করুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। তাহলে এই খাসিয়ত যদি আমাদের মধ্যে থাকে, ইনশাআল্লাহ আজ থেকে মনে মনে প্রতিজ্ঞা করে আমরা বিনা কারণে অকারণে অনর্থক কোরআন ধরে মানুষের নাম, মাজারের নাম, অলির নাম, আবুল তাবুল সব কিছু ধরে খামাখা কসম করব। বলেন কসম করব? একটা জায়গায় কসম করতে পারেন শুধু ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, তাও প্রয়োজন সাপেক্ষে। আপনি সত্যের উপরে অটল আছেন, এই কথাটা কেউ বিশ্বাসই করছে না, মানতেই চাইছে না, সেখানে শুধুমাত্র একবার আপনি আল্লাহর কসম, আমি এই সত্য কাজটা আমি করেছি, আমি এইটুকুর মধ্যে আছি, আমি মিথ্যার মধ্যে নাই, এই তার জন্য শুধু ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, এই তিনটা শব্দ, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, এই তিনটা শব্দ, অথবা এগুলো যদি না বলেন আল্লাহর কসম আমি এইটা করিনি অথবা করেছি, যা হয়েছে আল্লাহর কসম এটা আমার দ্বারা হয়েছে অথবা হয়নি, বাস এইটুকু। আর কোনো কিছুর নামে আল্লাহ রসুলের শপথ, কোরআনের শপথ, মাজারের শপথ, অলির শপথ, সৈন্য গোষ্ঠীর শপথ, গোটা পৃথিবীর শপথ করা যাবে? করা যাবে? করবো না ইনশা, করবো না ইনশা। আল্লাহ আমাদেরকে এই ধরনের কাজ থেকে হেফাজত করুক, আমিন বলেন। আরেকটা জাহান্নামের দিকে আল্লাহ নবী নজর দিলেন, সেখানে দেখলেন কিছু মানুষকে আল্লাহ শাস্তি দিচ্ছেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, ক্বালা হাউলাই আকালু আকালু আকালুনা রিবা তামাআন ফি জামইল মাল। জিবরাইল, এরা কারা? এদেরকে জাহান্নামের শাস্তি কেন দেয়া হচ্ছে? তা আল্লাহ নবীকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের ওই সমস্ত মানুষ, তাদেরকে জাহান্নামের পিঞ্জিরা, জাহান্নামের জেলখানা বানিয়ে, আগুন প্রজ্বলিত জেলখানা বানিয়ে তাদেরকে সেখানে আবদ্ধ করে রেখেছেন। জিব্রাইল, এরা কারা? ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের ওই সমস্ত মানুষ যারা সম্পদ বাড়ানোর জন্য সুদের উপর সুদ খাইত। নাউজুবিল্লাহ বলেন না কেন? এক টাকাকে দুই টাকা করত, পাঁচকে দশ করত, দশকে কুড়ি করতে যেয়ে গোপনে প্রকাশ্যে ইচ্ছায় অনিচ্ছায় যারা সুদ খাইত, এই সুদখোরকে আল্লাহ এই জাহান্নামের আগুনের পিঞ্জিরা বানিয়ে তাদেরকে সেখানে আল্লাহ আবদ্ধ করে জাহান্নাম দিয়ে জ্বালাচ্ছেন। বলেন নাউজুবিল্লাহ। এরকম কিছু কিছু সাধু সন্ন্যাসী সুদ ব্যবসায়ী আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ এই সমস্ত সুদখোর থেকে আল্লাহ আমাদের সমাজকে, আমাদের এলাকাকে, মুসলিম মিল্লাতকে আল্লাহ হেফাজত দান করুক।